আরে ভাই বুঝিস না, আরে ভাই বাল ক্যামেরা বন্ধ কর না, বাল
কি হয়েছে বল, কি হয়েছে কি?
ক্যামেরা বন্ধ করে কথা বল। তারপর বলতেছে তো বাল।
ক্যামেরাটা বন্ধ করতে। মর্নিং গাইস, কি বস সবাই ভালো তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা Prakash Life Style এর ফ্যামিলি মেম্বার। সো অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কিসের জন্য বানাচ্ছি আমি। আজকের ভিডিওটা থেকে আমার শুরু হবে একটা নতুন জার্নি, নতুন একটা সফর। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো, আজকে থেকে একটা নতুন সফর স্টার্ট হবে। আজকে থেকে আমি গাইস Daily Vlog করব টানা 2 মাস। প্রথম আমরা চ্যালেঞ্জটা নিব এক সপ্তাহের জন্য, মানে 7 দিনের জন্য, তারপর 15 দিন, তারপর 1 মাস, তারপর 2 মাসের জন্য। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে এখন মা আর আমি বেরোয় গেছি, এখন যাব আমি দেবের বাড়িতে, আর মা যাবে ডিউটিতে, ঠিক আছে? দেব আমি যাব, আরেকজন যাবে, আরেকটা ফ্রেন্ড যাবে। আগে দেবেদের বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। So check this out guys, আমরা ফাইনালি চলে আসলাম Johnny ভাইদের বাড়িতে। আর এই যে কামেন, তো আজকে আমরা কোথায় যাব?
চলে আসবো। আজকে আমরা যাব পুজো দিতে, মানে
পুজো দিতে। আজকে থেকে আমাদের লং সফর স্টার্ট হবে নাকি?
আজকে থেকে আমরা খালি ট্যুরে বেরাবো, ট্যুরে।
তো আজকে থেকে আমাদের লং সফর যেহেতু স্টার্ট হবে, তার জন্য একটু যাব অদরা মন্দিরে। তো চেক this out guys, আমরা অলরেডি চলে আসি বোদাগঞ্জ মন্দিরের এখানে। এই যে রাস্তাটা চেক করতে পারছো, অলরেডি তোমরা অনেকজন বুঝেই গেছো যে বোদাগঞ্জের রাস্তা এটা, ঠিক আছে? তো মন্দিরে যাই, পূজা দিব, শান্তি মতন আজকের জার্নিটা স্টার্ট করবো আমরা। সো ফাইনালি গাইস চলে আসি আমরা মন্দিরের এখানে, আর সামনে মন্দিরটা আছে। আর এখন আমরা যাব পূজার কিছু জিনিস নিয়ে, তারপর পূজা দিব কি নাকি?
হ্যাঁ, পূজা দিয়ে তারপর কিছু রিল টিল বানিয়ে বাড়ি চলে যাবো।
গাইস আমরা ফাইনালি পূজা দেওয়ার যেগুলো জিনিস আছে, ঠিক আছে, এগুলো নিয়ে নিলাম। এখন যাব মন্দিরের ভিতরে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে। চেক this out guys, আমাদের ফাইনালি পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন মানে সকাল থেকে গাইস কিছু খাইনি, জাস্ট আজকে মানে ভাবছি যে আজকে সফরটা মানে আমার জার্নিটা শুরু করব, তার জন্য না খেয়ে দিয়ে পূজা দিতে আসি। পূজা দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ তোসাদ খাবে। এখানে আরেকজন আছে আমাদের Johnny ভাই, ওরও শরীর খারাপ অনেকদিন থেকে, তো তাড়াতাড়ি শরীরটা সুস্থ হয়ে যাবে, I wish you.
আমি এইটাই বলতে চাই যে তোমরা সবাই ভালো থাকো, খুশিতে থাকো।
আর আজকে গাইস তোমরা ভাবতেছো যে আমরা দুইজনেই জোশ পাচ্ছি না কেন, কারণ দুইজনেরই গাইস শরীর খারাপ, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আমার চ্যানেল খারাপ, ওর শরীর খারাপ হয়ে গেছে, ঠিক আছে? সো যাই হোক গাইস, আমাদের সব কিছু কমপ্লিট হওয়ার পর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, মানে বাড়ি যাব, বাড়ি গিয়ে কোনো একটা জায়গায় ঘুরতে ঘুরতে যাব। আর আজকে যেহেতু পূজা দিতে আসছি, তার জন্য একটু শান্তশিষ্ট ব্লগটা দিচ্ছি, ঠিক আছে? তো চলো এখন বাড়ি চলো।
The next day.
R guys বলতে গেলে দুপুরে এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, তার জন্য বাইরে বেরোই যায় না, ঠিক আছে, মানে বেরোনোই যায় না, তার জন্য এখন বার হয়েছি বিকাল বিকাল। আর এখানে আমাদের দাদু আছে, কে বলো? ইয়ো ইয়ো ইয়ো
আরে
ইয়ো বল। আর গাইস বর্তমানে আমরা চলে আসছি জনি ভাইদের দোকানে, মানে জনি সিং এর দোকানে। আর এখানে আমাদের জনি ভাই আছে, টাকা টাকা গুনতেছে। ওয়াও, মানে টাকা চুরি করবে মনে হচ্ছে, কি টাকা টাকা চুরি করবি নাকি দোকানের? হ্যাঁ,
টাকা হিসাব হচ্ছে এখানে, হিসাব।
মানে ও যাবে মানে দোকানের মাল নিতে, ঠিক আছে, মানে মাল, ওই মাল না, দোকানের মাল। ফাইনালি গাইস আমরা চলে আসছি শুটের লোকেশনে। এখন আমরা করব শুট। কি শুট জনি ভাই? শুট মানে রিলস বানাবো গাইস। আরে একটু কমেডি করলাম, একটু শাহরুখ খান হওয়ার চেষ্টা করলাম, মানে ট্রাই করলাম, ঠিক আছে। এটাকে সিরিয়াস মাইন্ডে নিবা না বেরো, মানে গরমের দিন তো, তার জন্য দুপুরের দিকে শুট করতে অসম্ভব হয়ে যায়। আর এখন বিকালে একটু তোমরা চাইলে আসতে পারো, এই লোকেশনটা আমাদেরই পাশে, মানে মগরাডাঙ্গির এই যে একটা ফ্যাটকারি, মানে ফ্যাটকারি মতন আছে, এখানে খুব সুন্দর একটা লোকেশন আছে, তোমরা চাইলে আসতে পারো ব্লগ বানাইতে বা রিল শুট করতে। অনেক কিছু র্যাপিং স্টাইলেও শুট হয়। তো এখন আমরা রিলস টিল শুট করবো, তারপর আর কি তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবা, ফলো করে দিও, প্রকাশ এক্স দিয়ে আছে। আর গাইস তোমাদেরকে ভিউ পয়েন্টটা চেক করালাম, এখন তোমাদেরকে আমি দেখাবো এই যে আমাদের জনি ভাই,
আরে ভাই কি বলিস ভাই?
জনি ভাই, আরে জনি ভাই কি,
আরে ভাই আমাকে বলিস না, তোর কাছে একটা সিরিয়াস কথা আছে আমার। তুই পরে ইয়ে করতো ক্যামেরাটা পরে,
আরে কি ক্যামেরা বন্ধ করবো না বাল, কি করবি রে লাউড়া?
তুই ক্যামেরা পর। আরে ভাই সিরিয়াসলি বলতেছি ভাই, ব্যাপারটা বুঝ তুই।
কেন কেন কি হয়েছে তোর?
আরে ভাই, আরে ভাই তুই বুঝিস না খালি ব্যাপারটা।
গাই চেক করো জনি ভাই।
দাঁড়া না ভাই, ক্যামেরাটা বন্ধ কর আগে, তারপরে কথা বল।
কি কি বলতে যাচ্ছিস তুই বলতো?
আরে ভাই ক্যামেরা বন্ধ করে কথা বল না ভাই, ক্যামেরা বন্ধ করে কথা বল।
কি হয়েছে বল না তো, কি হয়েছে, কি হয়েছে বল,
আরে ভাই বুঝিস না, আরে ভাই বাল ক্যামেরা বন্ধ কর না বাল।
কি হয়েছে, কি কি হয়েছে তোর প্রবলেমটা কি? ভিডিও তো হচ্ছে না, মানে ভিডিও তো হচ্ছে, কি কি মানে কি তোর?
না না আরে ভাই ভিডিও টিডিও না বাড়া। আরে আরে ভাই তুই ক্যামেরা বন্ধ কর না, ক্যামেরা বন্ধ কর তারপর বলতেছে তো বাল।
আর ঠিক আছে ক্যামেরাটা বন্ধ করতেছি, তারপর বলবি তো কি, মানে তোর প্রবলেমটা কি, কি কি প্রবলেমটা কি তোর?
আরে ভাই বল, আরে ভাই বুঝিস না তুই, আরো ক্যামেরা চালু করছিস ভাই, এটাই তো পছন্দ লাগছে না। দূর বাল যা।
এই দেব এরকম কেন করতেছিস রে জনি? জনি হ্যাঁ কি হয়েছে ওর?
Johnny Johnny, আরে লোক কমেন্ট করতেছে উল্টা পুল্টা।
কি মানে ওর, মানে জনি ভাই যে নামটা ডাকি নাকি,
Yes yes.
তার জন্য হয়তো গাইস রাগ করছে, কারণ কয়েকটা ভিডিওতে ওর রেগুলার কমেন্ট আসতেছে যে জনি ভাই, মানে বাজে বাজে কমেন্ট আসতেছে, তার জন্য ওর একটু মুড টুট খারাপ আছে, ঠিক আছে। আরেকবার যাবো ওর কাছে, হ্যাঁ দাঁড়া, মানে বেচারা একাই বসে আছে, ঠিক আছে, মানে বুঝতে পারতেছি না কি যে হয়েছে। আগে তো ওরকম সিরিয়াস মাইন্ড নিত না, এখন হঠাৎ করে মানে দাঁড়া দাঁড়া এই কি
আরে ভাই আবার আসলিস তুই? বললাম তুই ক্যামেরা বন্ধ করতে।
কে মানে তোর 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 প্রবলেমটা কি বল আমাকে, তারপর আমি বলতেছি। কি তোর প্রবলেমটা বল না তো, কি তোর তোর কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ওইটা বল, কি হয়েছে, কি হয়েছে,
না ভাই তুই ক্যামেরা বন্ধ কর ভাই। আরে ভাই ক্যামেরার সামনে তুই এমন করিস না ভাই, তোকে বললাম। আরে ভাই তুই বুঝিস না বাল, তুই ক্যামেরা বন্ধ করবি কি?
কি হয়েছে তোর কোনো প্রবলেম?
তুই ক্যামেরা বন্ধ করবি কি? ক্যামেরা বন্ধ করবি?
আরে ভাই কি হয়েছে কি তোর, তোর কি হয়েছে বল, এটা বল, কি হয়েছে বল, এটা কি হয়েছে বল, বল কি হয়েছে
তুই ভিডিও বানাস না।
মানে। আরে ভাই ভিডিওটা আবার বানাটা কাজ, এটা কি হয়েছে তোর প্রবলেমটা
আরে ভাই বহুত বাজে বাজে কমেন্ট আসতেছে, তুই বুঝিস।
কি? জনি ভাই নামটা নিয়ে তো ঠিক আছে, জনি ভাই নামটা চেঞ্জ করে দেবো, তো কি আছে,
আরে ভাই বাড়িতে সবাই দেখছে, সবাই বলতেছে কি ওগুলো কি ভিডিও বানাস তোরা।
এটাই তোর প্রবলেম তো, মানে
হ্যাঁ তো ওই জন্য তো বলতেছি তাই ক্যামেরা বন্ধ কর তুই।
মানে নেগেটিভ কমেন্ট আসতেছে নাকি তোর?
হ্যাঁ ভাই
ঠিক আছে
তো বাড়িতে সবাই ভিডিও টিডিও দেখে না, সবাই দেখে, ওই জন্য সবাই বাড়িতে ইয়ে কথাবার্তাগুলো বলে, ওই কি ভিডিও কি এগুলা কে কেমন করে ভিডিও বানাইস তোরা।
বুঝছি বুঝছি, ঠিক আছে, মানে এগুলো নাকি
দাঁড়া, লকটা বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে জনি ভাই আর বলবো না, ঠিক আছে ঠিক আছে,
সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে ভিডিওটা বানাইতে লাগবে আমাদেরকে।
এটা তো বড় কথা। মানে গাইস বলতে গেলে ওকে যে জনি সিং বলে সবসময় আমি ডাকি, তো তার জন্য ওর প্রবলেম হচ্ছে এখন। আর ঠিক আছে আজকে থেকে আর ডাকবো না জনি সিং, জনি সিং বলে আজকে নামটা আর ডাকবো না, ঠিক আছে। আর কি মানে আজকে ওর মুডটা একটু অনেকটাই খারাপ হয়ে গেছে, কি যে হয়েছে বলতেছে না ঠিক করে। আর কয়দিন থেকে কাজে ডাকতেছি যে আজকে ভিডিও শ্যুট করবো, কালকে ভিডিও শ্যুট করবো, বাট ও আসে না, মুড টুট খারাপ, কল করলে কল তুলে না, যাই না কি হয়েছে ওর। বলতে গেলে কি আর বলবো, ঠিক আছে। আমাদের যে জনি ভাই ছিল, মানে এখন আর জনি ভাই বলতেছি না, ঠিক আছে, মানে দেব, ওর মুড টুট খারাপ হয়ে গেছে যে ওকে আমি জনি ভাই বলে ডাকি, তার জন্য ওর পার্সোনালি প্রবলেম হচ্ছে। আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি যে এরকম ওকে নেগেটিভিটি ছড়াবা না বা কমেন্টে ওকে গালিগালাজ করবা না। ও যেগুলো রিলস আপলোড করে বা ফটো আপলোড করে সবাই জনি ভাই হিসাবে ওকে ডাকে, তার জন্য ওর মুড টুট খারাপ হয়ে গেছে। আর এখন অন্য জায়গায় বসে আছে, ওইদিকে বসে আছে কোথায়, আর আমরা এইদিকে ভিডিও টিডিও শ্যুটটা করতেছি। ওর সামনে মানে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, ক্যামেরা ছুঁড়ে মারছে আমাকে, তো কিছু করার নেই। যাই হোক আর কি, ঝগড়াটা আমরা তাড়াতাড়ি মিটিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমার শুরু থেকে পাশে ছিল, আমাদের ঠিকঠাক করতে হবে। আর হয় এরকম বন্ধুদের মধ্যে এরকম হয়, তো যাই হোক। শ্যুট টুট কমপ্লিট করে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর মানে এই যে দেব, ওর মুড টুট পুরো আজকে খারাপ হয়ে গেল। এ কি কি হলো ওর, কি রে, মানে কথা বলতেছে না,
আমি ওইটা জানি না।
মানে এই জন্যই ও তো বললো যে জনি ভাই, জনি ভাই নামটা
না, আমার একটা মনে হয় মেয়ের চক্কর বাবু ভাইয়া।
তো যাই হোক, ওটা ওর পার্সোনালি ব্যাপার, ঠিক আছে, ওটা বলে কিছু লাভ নেই। আমাদের কাজটা আমরা ঠিকঠাক রাখবো আমাদের জায়গায়। ওর এখন পার্সোনালি প্রবলেম হচ্ছে, তো ওইটা নিয়ে আমার মানে একটু দেখতে হবে, ঠিক আছে। তো চলো এখন বাড়ি চলো, আজকে মুড টুড খারাপ হয়ে গেল। সো যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম বাড়ি। আর হ্যাঁ, আমার অনেকদিন পর ভিডিও আসলো। ভিডিও আসার কারণ হচ্ছে যে আমার এডিটিংয়ের অ্যাপটা ঠিক মতন কাজ করতেছে না, আর ফোনটা একটু প্রবলেম হয়েছে, তার জন্য অনেকদিন পর ভিডিও আসলো। আর এই ভিডিওটা হ্যাঁ জানি গাইস অনেকটা মজা পাবা না, কারণ ভিডিওটার মধ্যে ওরকমভাবে এডিটিং করা নাই ভিডিওটা। আর একটা অ্যাপ দিয়ে, যেটা আমার ভিএন অ্যাপটা ছিল, ভিএন অ্যাপটা প্রচুর প্রবলেম হয়েছে, তার জন্য অ্যাপটার জন্য আমি ভালো করে এডিট করতে পারিনি। এই যে ভিডিওটা এডিট করছি এটা ক্যাপকাট, আর ক্যাপকাট আমি ভালো করে চালাইতে পারি না, ঠিক আছে। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, তার জন্য শর্টকাট শর্টকাট ব্লগটা ছাড়ে দিছি। আর কিছুদিনের মধ্যে ভালো ভালো ব্লগ আসবে, আমি দেখি যদি ফোনটা এক্সচেঞ্জ করি তাহলে ভালো ভালো ব্লগ আসবে। তো সবাই পাশে থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটার পর আর কবে ভিডিও আসবে সেটা আমি বলতে পারলাম না, কারণ বর্তমানে একটু ফোনের প্রবলেম আছে, আর বর্তমানে আমি ভিডিও শ্যুট করতেছি না কারণ ফোনের জন্য, ফোনটা যেহেতু সাথ দিচ্ছে না। তো চলো দেখা হচ্ছে, কবে দেখা হচ্ছে জানি না। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। বাই।